আসসালামু আলাইকুম। জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, এতে কোনো সন্দেহ নাই। আজকে আবার বাংলাদেশ শ্রীলঙ্কার টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে পাল্লেকেলে স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে। যদিও বাংলাদেশ ওয়ানডে এবং টেস্ট সিরিজ হেরেছে, তবু বাংলাদেশের জন্য শুভকামনা, কারণ এটা আমার দেশ। হারলেও আমার দেশ, জিতলেও আমার দেশ। আমরা বাংলাদেশকে সাপোর্ট করেই যাব। যে কোনো এক সময় ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ, আমরা সেই প্রত্যাশা করি। বাংলাদেশ ভালো কিছু করুক, এই দোয়া সবসময় থাকবে। যেমন শোয়েব আলী বাংলাদেশ হারলেও তিনি মাঠে যায়, জিতলেও মাঠে যায়। জিতলে অবশ্য ভালো লাগে সবারই, পুরো দেশের সাধারণ মানুষের। হারলে সবারই কষ্ট লাগে, হয়তো অনেকজনে বলে যে আর খেলা দেখবো না, কিন্তু কি করব, খেলা যখন চলে আসে তখন তো আর পারি না, খেলা দেখতেই হয়। তো আজকেও সবাই আমরা বাংলাদেশের ম্যাচটা দেখব এবং বাংলাদেশকে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ।